বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 12-এর ভূগোলের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় ষষ্ঠ, জীববৈচিত্র্য, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের ষষ্ঠ অধ্যায় জীববৈচিত্র্য। নাও শুরু করা যাক। বড় কোশ্চেন প্রথম, জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, জীববৈচিত্র্যের বিনাশে মানুষের ভূমিকা আলোচনা করো। জীববৈচিত্র্যের জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, জীববৈচিত্র্যের উষ্ম কেন্দ্র কাকে বলে? নেক্সট, পরের সংক্ষিপ্ত প্রশ্ন, পৃথিবীর মেগা বৈচিত্র্য দেখা যায় নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে। নেক্সট, যে জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক? নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে। নেক্সট, জীববৈচিত্র্য সর্বাধিক দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে। নেক্সট, ভারতের জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয় পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। নেক্সট, জীববৈচিত্র্য উষ্ণকেন্দ্রের একটি উদাহরণ হলো সাইলেন্ট ভ্যালি। নেক্সট, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলে রেড ডাটা বুক। নেক্সট, জীববৈচিত্র্য শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজান। নেক্সট, আলফা বৈচিত্র্যের দ্বারা কি জানা যায়? একটি জীবগোষ্ঠীর প্রজাতির সংখ্যা। নেক্সট, কোন ধরনের পর্যটন না প্রকৃতির নান্দনিক বিষয় উপভোগ ও পরিবেশের ভারসাম্য একসঙ্গে রক্ষা করে? Ecotourism. Next, red data book কোন ধরনের তথ্য লিপিবদ্ধ থাকে? বিলুপ্ত প্রায় বা বিপন্ন প্রজাতি। নেক্সট, IUCN সমীক্ষিত বর্তমানে অবিপন্ন প্রাণীর তালিকা যে বইতে প্রকাশিত হয় তার নাম লেখো। Green data book. Next, নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্য সংরক্ষণকে কী নামে অভিহিত করা হয়? সস্থানিক বা ইনসিটু কনজারভেশন। নেক্সট, জীববৈচিত্র্য বিনাশের দুটি কারণ: জলবায়ু পরিবর্তন, পশু জন্তুর অতি শিকার, চোরা শিকার প্রভৃতি। নেক্সট, ভারতের জীববৈচিত্র্যের উষ্ম অঞ্চলের দুটি উদাহরণ দাও। পশ্চিমঘাট পর্বত ও হিমালয় পর্বত। নেক্সট, বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ কাকে বলে? অর্থাৎ ইনসিটু। নেক্সট, না এক্সিটু, সরি। নেক্সট, অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ বলতে কী বোঝো? অর্থাৎ ইনসিটু। নেক্সট, জীববৈচিত্র্যের সংজ্ঞা দাও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।